আজকের ভিডিওটি হচ্ছে, আপনারা জানেন যে ডিএলএস গেমে নতুন প্লেয়ারের কার্ড আসতে চলেছে, অর্থাৎ কিক অফ স্টার্স কার্ড। আমরা কেউই নিশ্চিত না যে এই কার্ডে কোন ধরনের প্লেয়ার দিবে। আপনাদের অনেকেরই ধারণা যে ড্রিম স্টার্স দুই ইভেন্টে যেরকম ইয়াং প্লেয়ারদের দিয়েছিল, কিক অফ স্টার্স ইভেন্টও তেমন ইয়াং প্লেয়ারদের দিবে, যেমন এস্তেবাও, ডিজায়ার ডুয়ে, আর্দা গুলার, অর্থাৎ মোট এগারো জন ইয়াং প্লেয়ার। কিন্তু এই ইভেন্টে ইয়াং প্লেয়ারদের দেওয়ার সম্ভাবনা খুবই কম। এই ইভেন্টে এমন প্লেয়ার দিবে যেসব প্লেয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে খুবই ভালো পারফরম্যান্স করেছে, যেমন উসমান ড্যাম্বেলে, রাফিনহা, মোট এগারো জন প্লেয়ার, অর্থাৎ সেরা এগারো জন প্লেয়ারকে এই কিক অফ স্টার্স ইভেন্টে দিবে। তাছাড়া ডিএলএস গেমের অনেক বড় বড় ইউটিউবাররা এটাই মনে করতেছে। যদি এই রকমই হয়, তাহলে কিক অফ স্টার্স ইভেন্টের প্লেয়ারগুলো কারা হবে, চলুন দেখে আসি।
প্রথমে হচ্ছে জিকে, অর্থাৎ গোলকিপার। গোলকিপার হিসেবে থাকবে ডোনারুমা, কারণ ডোনারুমা দুই ইয়াসিন ট্রফি জিতেছে। তাছাড়া ডোনারুমা ব্যালন ডিওর লিস্টে টপ টেনের ভিতর ছিল। এরপর হচ্ছে সিবি, অর্থাৎ সেন্টার ব্যাক। সেন্টার ব্যাক হিসেবে থাকবে উইলিয়াম সালিবা, কারণ সালিবা বর্তমান বিশ্বের সেরা সেন্টার ব্যাক, এতে কোনো সন্দেহ নেই। এরপর হচ্ছে এলবি, অর্থাৎ লেফট ব্যাক। লেফট ব্যাক হিসেবে থাকবে নুনো মেন্দেজ, কারণ নুনো মেন্দেজ কোন লেভেলের প্লেয়ার সেটা আপনারা পর্তুগাল এবং পিএসজির খেলা দেখলেই বুঝতে পারবেন।
এরপর হচ্ছে আরবি, অর্থাৎ রাইট ব্যাক। রাইট ব্যাক হিসেবে থাকবে আশরাফ হাকিমি, কারণ হাকিমি দু হাজার পঁচিশ সালে সেরা আফ্রিকান প্লেয়ার হিসেবে বিবেচিত হয়েছেন। তাছাড়া ব্যালন ডিওর এবং ফিফা বেস্ট মেন্স প্লেয়ারের লিস্টেও ছিলেন হাকিমি।
এরপর হচ্ছে সিএম, অর্থাৎ সেন্টার মিডফিল্ডার। সেন্টার মিডফিল্ডার হিসেবে থাকবে ভিটিনহা এবং পেদ্রি। ভিটিনহা এবং পেদ্রি ব্যালন ডিওর লিস্টে টপ টেনে ছিলেন। তাছাড়া ভিটিনহা এবং পেদ্রি বর্তমানে বিশ্বের দুজন সেরা সেন্টার মিডফিল্ডার। এরপর হচ্ছে এএম, অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে থাকবে কোল পালমার, কারণ কোল পালমার খুব নিখুঁতভাবে অ্যাটাক তৈরি করতে পারে। ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে পিএসজির বিপক্ষে কোল পালমার যেভাবে দুটি গোল করলেন, সেটা দেখলেই বোঝা যায় কোল পালমার কোন লেভেলের অ্যাটাকিং মিডফিল্ডার। এরপর হচ্ছে আর ডাব্লিউ, অর্থাৎ রাইট উইঙ্গার। রাইট উইঙ্গার হিসেবে থাকবে ওসমান ডেমবেলে এবং লামিন ইয়ামাল, কারণ ওসমান ডেমবেলে এবং লামিন ইয়ামাল ব্যালন ডিওর লিস্টে যথাক্রমে প্রথম এবং দ্বিতীয় অবস্থানে ছিলেন, তাই নিঃসন্দেহে তারা দুজন অবশ্যই কিক অফ স্টার্স ইভেন্টে থাকবেন। এরপর হচ্ছে এল ডাব্লিউ, অর্থাৎ লেফট উইঙ্গার। লেফট উইঙ্গার হিসেবে থাকবে রাফিনহা, কারণ রাফিনহা দুই হাজার পঁচিশের সেরা লালিগা প্লেয়ার হিসেবে বিবেচিত হয়েছেন। তাছাড়া ব্যালন ডিওর লিস্টে টপ সিক্সের মধ্যে ছিলেন রাফিনহা। এরপর হচ্ছে সিএফ, অর্থাৎ সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকবে কিলিয়ান এমবাপ্পে, কারণ কিলিয়ান এমবাপ্পে দুই মৌসুমে গোল্ডেন বুট পুরস্কার পেয়েছেন। তাছাড়া এমবাপ্পে বর্তমানে বিশ্বের সেরা সেন্টার ফরওয়ার্ড। তাহলে মোট এগারো জন প্লেয়ারের স্কোয়াড হবে এরকম। তবে এখানে একটি ব্যাপার আছে, সেটা হচ্ছে কিক অফ স্টার্স ইভেন্টে ইয়াং প্লেয়ারদেরও দিতে পারে, কারণ এই এগারো জন প্লেয়ারের ভালো কার্ড ইতিমধ্যে গেমের ভিতর আছে। যাই হোক, আপডেট আসার পরেই সব বোঝা যাবে।